আসসালামু আলাইকুম, আনগু বেগ্গুনর কি অবস্থা? আশা করি বেগ্গুন বউত ভালা আছেন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। তো টুকটাক কিছু শপিং করলাম, হিয়ানে মূলত আইজের ভিডিওত আনগু বেগ্গুনর লগে শেয়ার করমু, কি অন্নে অন্নে গেছি, কি কি কিনছি। যদি এত কিছু কিনার প্ল্যান আছিল না, কিন্তু আসলে মার্কেটে গেলে ব্যাগ দেখি পছন্দ অই যায় আর কিনিলাই। মানে যাই অইছে এক্কেন কিনবেল্লাই, মানে কিনা অই যায় দুই তিনান, মানে কি একটা অবস্থা। যাই হোক, তো সুন্দর করি চলি গেছি আঁরা গার্ডেন সিটিতে। আঁরা বেগ্গুনে ঈদে শপিং করি লাইছেন নি অবশ্যই কমেন্ট করি জানাবেন। তো আঁরা গার্ডেন সিটিতে গেলে সবার প্রথমে চোখে পড়ে এই সুন্দর লাইট এগুন দেখি, মানে মার্কেটের লুকটাই চেঞ্জ করি দেয়। রমজান মাস আইলে হুরা আঁরার হেনি শহরের মার্কেট এগিন ব্যাগগিন কি সুন্দর করি সাজা, আসলে ভালাই লাগে কেন না। তো যাই হোক, তো মার্কেটে ঘুরি গাড়ি চাইয়ে যে আসলে কি পছন্দ অয়। তো মিরর দেখলে আসলে দুই একটা ক্লিপ নন লাগে। তো আঁই ইন্দি জামা চাইয়ে না আর কোনগা পছন্দ অয়। মানে মার্কেটে আই নানা রঙের জামা দেখি, মানে ইগ্গা জামা পছন্দ অয় না, ইয়ে ভালা লাগলে ইয়ে ভালা লাগে না, হিয়া ভালা লাগলে ইয়ে ভালা লাগে না, মানে যিয়া ভালা লাগবো হিয়া অকাতের বাইরে, মানে 7000, 8000, মানে এন কোনো কথা আছে?
প্রত্যেকবার ঈদে জামা ইগ্গা লই হিয়া খালি ঈদের দিনে হরা অয়, আর হরা অয় না। আম্মুর যে কত রঙের কথা হুনন লাগে, মানে কি একটা অবস্থা। যাই হোক, মারা আসলে ঠিক কথাই কয়, জামা অগল লই এত দাম দি লই, কিন্তু আসলে ঈদের দিন হরি হে আর হরে আর হরা অয় না। মানে মূলত লই অইছে ঈদের দিন হরিবেল্লা, আর কেউর বিয়া শাদি লাগলে হে সময় হরিবেল্লা। মানে কি একটা অবস্থা, যে একটা বছর চলি গেল, মাগার একজনের বিয়েও খাইলাম না, মানে কি কোয়াল চান, আর মাইনষে দুনিয়ার বিয়া খাই উল্টাইলা। আচ্ছা যাই হোক, বউত কথা কইলাইছি। তো আইছি হচ্ছে জুতা চাইবেল্লা বুলি, তো আঁর জুতাই পছন্দ অর না, মানে জুতা চাইতে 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 আঁর পছন্দ অয় না, মানে আঁর ইচ্ছা কিল্লা জানি না, মানে আঁই লইতাম আই এক্কেন লইলাই আরেক্কেন, আরেক্কেন অইছে যিয়ান লইতাম আই হিয়ান আসলে পছন্দ অয় না। পুরা গার্ডেন সিটি খুঁজছি কিন্তু আঁর পছন্দ মতো জুতাই হাইয়ের না। জুতা পছন্দ ন অইলে কি অইছে, ব্যাগ দোয়ানে আই এই সুন্দর সুন্দর ব্যাগ এগুন দেখি, এই ব্যাগ ইয়াতে আঁই আটকি গেছি। আঁই কইলাম যে না আসলে কি কই দিতাম, ইয়া আসলে লনা লাগবো, ইয়া আঁর এত পছন্দ অইছে। তো যাই হোক, ইয়া লইলাম। তো হেয়াররে ইফতারের টাইম অই গেছে। তো ইয়ান আঁর বান্ধবী কাঁচা বুট যে কত পছন্দ করি, মানে ইয়ান আনে গরি কি কইতাম। তো ইয়ান আঁর বান্ধবীর লাই আর আঁর লাই বুট লইলাম আর ইফতারি লইলাম, লই আঁরা চলি গেলাম রেস্টুরেন্টে। তো হিনে সুন্দর করি অইছে আঁরা ইফতার খাইলাম।
ইফতারের আগে মনে অয় যে দুনিয়াদারি ব্যাগ খাইলাম, কিন্তু আসলে শরবত এক গ্লাস আর খেজুর ইগ্গা খাইবার হরে আর কিছুই খাইতে মনে কয় না। আঁর মতো ইচ্ছা কার কার অয় অবশ্যই কমেন্ট করি জানাবেন। আর রেস্টুরেন্টের এই লাচ্ছি মানে এত মজা, মানে যে রিফ্রেশ লাগছে আন্নগরে কি কইতাম। যাই হোক, তো ইন্তুর খানা দানা শেষ করি অঙ্গ অইছে আঁরা সুন্দর করি বাইর যামুগই। এই সান এই টুকটাক আইজ্জার মূলত শপিং। আঁরা সুন্দর এই ফেনী শহর ইয়ান দেখতে দেখতে যাইর গো বাই। তো আইজের ভিডিও ভালা লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। So thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।